আসসালামু আলাইকুম। হাতিরঝিল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হঠাৎ মনে হলো যে হাতিরঝিলে বোটে করে আমি যদি রামপুরা পর্যন্ত যাই এবং সেটার একটা ভিডিও দেই। তো এরকম ভিডিও আসলে দেইনি, তো সেই জন্যই হঠাৎ চিন্তা থেকে শুরু করলাম। আমি এখন আছি হাতিরঝিলের জেটিতে, এফডিসি প্রান্তরে। আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে একটা বোট আছে, ছেড়ে যাচ্ছে, এবং এখানকার যে কর্মীরা আছে, এটা হচ্ছে আমরা লাইনে বসে আছি। ওই পাশটা হচ্ছে শুটিং ক্লাব, সরি গুদারাঘাট, এবং আমি যে পাশে আছি এটা হচ্ছে রামপুরা। এটা হচ্ছে টিকিটের একটা স্ট্যান্ড, এখানে সবাই টিকিট রেখে তারপরে বোটে ওঠে। হাতিরঝিলে আজকে কিন্তু অনেক জ্যাম, এবং সেই কারণেই আসলে আমার বোটে যাওয়া। পুরো রাস্তাটাই দেখেন জ্যাম, যার জন্য হাতিরঝিলের যে চক্রাকার বাস সার্ভিস, সেই বাস সংকট, বিশাল বড় লাইন হয়ে গিয়েছে। তার জন্যই ওয়েট করতেছি। আমি আসার জাস্ট 10 সেকেন্ড আগেই বোটটা ছেড়ে গিয়েছে। পরের বোটটাতে আমি যাব। দেখা যাক কতক্ষণ লাগে আসতে। দূরে দেখা যাচ্ছে বোটটা চলে এসেছে। ওই যে দুটো লাইট দেখতে পাচ্ছেন হেডলাইটের মতো, বাসের যেমন দুটো হেডলাইট থাকে, হাতিরঝিলের বোটেও দুটো হেডলাইট থাকে। জেটিতে থামতেছে, এটাতে করেই আমরা রামপুরা যাব। প্রথমে যারা রামপুরা থেকে এসেছে তারা নেমে যাবে, বোটটা ফাঁকা হবে, তারপরে আমরা উঠব। তারপরে এটা যাবে শুটিং ক্লাব জেটিতে। শুটিং ক্লাবে যাত্রী থাকলে নামাবে, যাত্রী থাকলে তুলবে। আপনারা দেখতে পাচ্ছেন বোট থেকে সবাই নেমে যাচ্ছে। তারপরে শুটিং ক্লাব থেকে এই বোট আবার চলে যাবে রামপুরা জেটিতে। আমি কিউতে দাঁড়িয়েছি, মোটামুটি সবাই নেমে গিয়েছে, দু একজন আছে। তো এবার আমাদের ওঠার পালা। দেখেন সবাই নেমে যাচ্ছে। এই যে টিকিটের এখানে আমি টিকিটটা রাখতেছি, রেখে আমি বোটে উঠতে যাচ্ছি। এই দেখেন বোটটা। তো উঠে আমি প্রথম সিটটায় বসবো না, আগে থেকেই ডিসিশান নিয়েছিলাম, কারণ একটু বাতাস লাগে, কারণ আমি যেহেতু প্রথম উঠবো, আমি দ্বিতীয় সিটটায় বসলাম যাতে বাতাস কম লাগে। জানালা দিয়ে দেখা যাচ্ছে, জানালা ঠিক না, এটা একটা রেলিং। হাতিরঝিলের ওইদিকে জ্যাম পড়েছে, হাতিরঝিলের লাইটটা সুন্দর লাগতেছে, চমৎকার লাগতেছে ভিউটা, যদিও জ্যাম, যার কারণে আমি এই বোটে যাচ্ছি। বোটে গেলে সময় লাগে প্রায় 25 মিনিট, আর আমি 15 মিনিট অপেক্ষা করেছি, তার মানে হচ্ছে 40 মিনিট। আর বাসে গেলে সময় লাগে সর্বোচ্চ 10 মিনিট।
আমাদের বোটটা এইমাত্র ছেড়ে দিয়েছে, দেখেন জেটি থেকে পেছনে চলে আসতেছে। এটা হচ্ছে এফডিসির জেটি। জেটিটা কিন্তু রাত্রেবেলা খুব সুন্দর লাগে। আমাদের বোটটা যখন চলে আসতেছে, দেখেন যাচ্ছে, চমৎকার লাগতেছে জেটিটা। আমাদের এইটা ঘুরে যাচ্ছে। ওইটা হচ্ছে গুদারাঘাট বা গুলশানের বোট, ওইটাও ছেড়ে দিয়েছে। আমাদের পরপরই ওটা ঢুকেছিল। আমি আসলে এই দিকে ছিলাম বলে ওইটা দেখিনি। তো আমাদের এটা এখন চলে যাচ্ছে। দেখেন আরেকটা বোট আসতেছে। এটা সম্ভবত না, আসলে আমি নিজেও জানি না কোত্থেকে আসতেছে, হয় রামপুরা অথবা লিংক রোড, গুদারাঘাট, এই তো দুইটা জেটি। মাঝখানে হচ্ছে কানেক্ট করেছে শুটিং ক্লাবের বোটটা। তো একটা শুটিং ক্লাব থেকে এসে, সরি, একটা লিংক রোড থেকে এসেছে, আরেকটা হয়তো রামপুরা থেকে এসেছে। চমৎকার লাগতেছে। ওয়াকওয়েতে হাতিরঝিলে দেখেন সবুজ রঙের লাইট লাগিয়েছে। এটা সৌন্দর্য বর্ধনের জন্য রাতের বেলা দেখলে খুব সুন্দর লাগে। ওই বরাবর সার্চ লাইট বরাবর দেখা যাচ্ছে। এটাকে মহানগরের ওই দিকের একটা ফুট ওভার ব্রিজও আছে, খুব সুন্দর লাগতেছে দেখেন। ওই দূরে তেজগাঁয়ের ওইদিকে বড় একটা হাই রাইজ বিল্ডিং হচ্ছে, খুবই সুন্দর লাগতেছে। এটা হচ্ছে যেটা আমি বললাম মহানগরের যেই ওয়াকওয়েটা, এই পারের আপনার কুনিপাড়া বা রানার ভবনের এই পাশ থেকে এটা চলে যায় মহানগরে। এইখানে দুইটা মহল্লাকে সংযোগ করেছে। অনেক লোক উপরে দাঁড়িয়ে আড্ডা মারতেছে যারা ঘুরতে এসেছে। ওই পাশে দেখা যাচ্ছে 5 স্টার হোটেল, যেটা হচ্ছে, নামটা আমি ভুলে গিয়েছি, নভোটেল সম্ভবত, যদি আমি ভুল না করে থাকি, নভোটেল। ওটা একটা 5 স্টার মানের হোটেল তৈরি হচ্ছে। এটা একদম নিকেতনের গেটের পাশে, গুলশান ঢুকতে। এটার পাশে আছে একটা এলিট কনভেনশন সেন্টার। কি সুন্দর লাগতেছে যে আলোগুলি পানিতে পড়ে রিফ্লেকশন করতেছে, চমৎকার লাগতেছে দেখতে, খুবই সুন্দর। ওই পাশের যেই ব্রিজটা সেটা হচ্ছে আপনার এটাকে মহানগরের ব্রিজ বলে। এটা পার হলে শুটিং ক্লাব, গুলশান। এই দেখেন, এটা তেজগাঁয়ের এইদিকে বাণিজ্যিক ভবনগুলি সব, পানিতে তার প্রতিবিম্ব খুব সুন্দর লাগছিল। মহানগরের ব্রিজটা পার হচ্ছি আমরা এখন, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নিচ দিয়ে আমরা যাচ্ছি। মহানগরের ব্রিজটা পার হওয়া মানে হচ্ছে আমরা শুটিং ক্লাবের রোডে, শুটিং ক্লাবের সাইডে চলে আসলাম। বাঁদিকে নভোটেলের 5 স্টার হোটেলটা, তারপরে একটা এলিট কনভেনশন সেন্টার, তার বাঁ দিকে চলে গেছে আড়ং, ডান দিকে গুলশান 1, শুটিং ক্লাব, ওই যে 5 স্টার হোটেলটা দেখা যাচ্ছে। আর ওই দিকে ডান দিকে দেখা যাচ্ছে আপনার শুটিং ক্লাবের যে জেটিটা আছে সেইটা, এটা শুটিং ক্লাবের জেটি, পিছনে পুলিশ প্লাজা। শুটিং ক্লাবের জেটিটা দেখা যাচ্ছে। আমি জুম করেছিলাম, রাত্রেবেলা তো একটু কুয়াশা আছে, শীতের রাত্র, যার জন্য অত ক্লিয়ার দেখা যাচ্ছে না বলে আমি আর জুম করতেছি না। এই যে দেখেন পুলিশ প্লাজা। তো এটা হচ্ছে জেটিটা, কুয়াশার কারণে একদম ক্লিয়ার আসতেছে না। দেখি আমরা জেটির কাছাকাছি যে এটা নিকেতনের সাথে এই দিক দিয়ে যে সেতুটা বরাবর চলে গেছে গুলশান লেকটা, মহাখালীর ওইদিকে। আমরা গুলশান শুটিং ক্লাবে জেটিতে থেমেছিলাম, দুইজন নেমেছিল কিন্তু কোনো প্যাসেঞ্জার ওঠেনি। আমরা আবার ব্যাক করে এখন চলে যাচ্ছি হচ্ছে আপনার রামপুরার দিকে। ডান দিক দিয়ে গিয়ে বাঁ দিকে হচ্ছে রামপুরা, আর সোজা গিয়ে বামে হচ্ছে লিংক রোড শুটিং ক্লাব। এটা রামপুরা থেকে এসেছে, খালি একটা বোট। এখান থেকে প্রচুর প্যাসেঞ্জার আছে এখন অফিস ছুটির পরে। এটা এদেরকে নিয়ে চলে যাবে রামপুরা ঘাটে এটা। আর ওই বরাবর আমাদের পিছনে আমরা এফডিসিতে যেই বোটটা দেখেছিলাম সেটা চলে যাচ্ছে লিংক রোডে। এই যে বরাবর হচ্ছে আপনার রামপুরা, ওই দিক দিয়ে আরেকটা বোট আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা বোট আসতেছে, এটা হচ্ছে হাতিরঝিলের ভিতরে যে একটা দ্বীপ আছে সেটা, তার পাশ দিয়ে আমরা যাব। এইটাও যাচ্ছে শুটিং ক্লাবে, দেখেন একদমই ফাঁকা, কোনো প্যাসেঞ্জার নেই।
এই যে আরেকটা বোট আসতেছে, এই বোটটা কিন্তু অনেক বড়। এটা বোট বললে ভুল হবে, এটা ছোটোখাটো একটা জাহাজের মতো। দেখেন একদমই ফাঁকা। এটা সম্ভবত যাবে লিংক রোড বা গুদারাঘাট যেটা বলে গুলশান, ওইখানে। ওইখানে অনেক প্যাসেঞ্জার হয়, ওখান থেকে রামপুরা খুব দ্রুত চলে আসে। এটা হচ্ছে দ্বীপটা, যেটা হাতিরঝিলের ভিতরে সেইটা। ওই দূরে রামপুরা ঘাট দেখা যাচ্ছে। এই পাশটা হচ্ছে আমরা যেদিক থেকে আসলাম, এফডিসি থেকে। ওই যে দেখেন ওইদিকে আরও জাহাজ, বোট আসতেছে। এটা হচ্ছে মহানগরের ব্রিজ। এইখানে দেখা যাচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির টপ ফ্লোরটা, খুব সুন্দর লাইটিং, অনেক উঁচুতে আছে ব্র্যাক ইউনিভার্সিটি। তার পাশে মেরুল মহল্লা, যেখানে আমরা আগে থাকতাম। এটা হচ্ছে মেরুলের হাউস, মানে বোট ঘাট। এইটা গুলশান সাইডটা দেখা যাচ্ছে। এই যে গুলশান পুলিশ প্লাজা, এই দিক দিয়ে মেরুল, দক্ষিণ বাড্ডা। এই যে রামপুরা জেটি থেকে একটা বোট ছেড়ে আসতেছে, চলে যাচ্ছে তার নির্ধারিত গন্তব্যের দিকে। ডান দিকে রামপুরা ব্রিজ হাতিরঝিলের ভিতরে, তার পিছনে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। রাতের বেলা তো কুয়াশার কারণে দেখা যাচ্ছে না, ইস্ট ওয়েস্টের লাইটগুলি দেখা যাচ্ছে। এই যে রামপুরা ব্রিজ, তার পিছনে ইস্ট ওয়েস্টের ইউনিভার্সিটি। আমরা মোটামুটি জেটির কাছাকাছি চলে এসেছি। দেখেন এটা একটা বড় জাহাজ, সম্ভবত লিংক রোড থেকে আসলো। দুইটা বোটই থামতেছে, আমাদেরটা থেমে গিয়েছে। আমি এখন নেমে যাচ্ছি বোট থেকে। এই যে দেখেন এইখানে যেটা বলেছিলাম, লিংক রোড থেকে যে বড় জাহাজটা এসেছে সেটা থেমেছে, অনেক প্যাসেঞ্জার এটাতে। তো আমি উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে। এই যে দেখেন যে বোটটা আমরা যেটাতে আসলাম আর যেটা থামলো এসে, ওই পাশে উঠে যাচ্ছি আমরা। বাঁদিকে টিকিট কাউন্টার, ডান দিকে সবাই লাইনে দাঁড়ায়, একটা ছোট টি স্টলের মতো আছে। বরাবর দেখা যাচ্ছে রামপুরা জেটি টিকিট কাউন্টার। বাঁ দিক দিয়ে গেলে ব্রিজে চলে যাব আমরা।